আমার প্রশ্নটি হচ্ছে যে ইমাম মাহদী আসার পূর্বে যে আলামতগুলো আছে সেগুলো কি পূর্ণ হয়েছে, এবং ইমাম মাহদী যে সত্য সেটা যাচাই করণটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য। তিনি অতিথি, তিনি জানতে চেয়েছেন। বাংলাদেশে আছেন আবু সালেহ আহমদ মন্ডল সাহেব, আমি আশা করি আপনি প্রশ্নটি শুনতে পেয়েছেন। ইমাম মাহদী আসার সময় যে লক্ষণাবলী ছিল সেগুলি কি পূর্ণ হয়েছে কিনা, আর ইনি যে মির্জা গোলাম আহমদ সাহেবই যে ইমাম মাহদী, এটি আমরা কিভাবে বুঝব?
ধন্যবাদ আপনাকে। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, তিনি যে ইমাম মাহদী, তার সাথে কুরআন এবং হাদিসের যে আলামত রয়েছে, ভবিষ্যৎবাণী রয়েছে, তা মিলেছে কিনা, আর যদি মিলে তাহলে তিনি সত্য সাব্যস্ত হবেন। এই তিনি প্রশ্ন করেছেন, তিনি তার সম্পর্কে মিলে যাওয়ার পরে তিনি সত্য কিনা। যদি প্রথমে কুরআনের দিকে তাকাই, যে পবিত্র কুরআনে সূরা জুমার যখন 4 নম্বর আয়াত নাজিল হয়, ওয়া খারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে নিয়ে বসেছিলেন। তখন সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, তারা কারা যারা এখন আমাদের সাথে এসে মিলিত হয়নি? একবার, দুইবার, তিনবার পর আল্লাহ রসুল উত্তর দেন সালমান ফার্সির কাঁধে হাত রেখে যে লাউ কানাল ঈমান ও ইনদা সুরাইয়া লানা লাহু রিজালুন আও রাজুলুন মিন হাউলাই। অর্থাৎ এমন একটা সময় আসবে যখন কুরআনী শিক্ষা তথা ঈমান উঠে যাবে সূর্য নক্ষত্রে। অর্থাৎ মানুষ কুরআন পড়বে ঠিকই, কিন্তু কুরআনের প্রতি আমল থাকবে না। কুরআনের অন্য হাদিসে রয়েছে যে কুরআন কন্ট্রোলের নিচে নামবে না, কুরআনের প্রতি আমল হবে না। ঠিক তখন পারস্য বংশভূত এক বা একাধিক ব্যক্তি এসে সেই ঈমানকে আবার পুনরায় পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন। আর সেই কুরআন কবে আকাশ উঠে যাবে বা সেই ঈমান কবে উঠে যাবে সেটাও পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে সূরা সাজদার 6 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে কুরআনের শিক্ষা তথা ঈমান আকাশে উঠে যাবে একদিনে, যা তোমাদের গণনায় 1000 বছর। আর যখন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয় তখন আল্লাহ রসুল বলেন, আমার শতাব্দী উত্তম শতাব্দী, এর পরের শতাব্দী এবং এর তারপরের শতাব্দী, অর্থাৎ 300 বছর। এই 300 বছর এবং 1000 বছর যখন মিলে যায় তখন 1300 বছর সাব্যস্ত হয়। আর যুগের যা সালাফ রয়েছেন এবং হাদিস থেকে প্রমাণিত যে 1300 বছরের পরে এবং 1400 বছরের শিরোভাগে হযরত ইমাম মাহদী প্রতিশ্রুত মসিহ আবির্ভাব করবেন এবং তিনি আল্লাহর পক্ষ থেকে আদেশ পাওয়ার দাবি করবেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম 1400 শতাব্দীর শিরোভাগে আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ প্রাপ্ত হয়ে তিনি এই জামাত প্রতিষ্ঠা করেন এবং ইমাম মাহদী হবার দাবি জগতের সামনে পেশ করেন। যদি আমরা হাদিসের দিকে তাকাই, নতুন কিছু না বলে আপনারা যে হাদিসগুলো জানেন সেই হাদিসগুলোর দিকে যদি খেয়াল করেন, আমি সেগুলো থেকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। যদি বলেন যে ইমাম মাহদী কোথায় আগমন করবেন, আমার কথিত আছে বা হাদিসে উল্লেখ রয়েছে যে ইমাম মাহদী দামেস্কের পূর্ব দিকে নাজেল হবেন বা অবতরণ করবেন। ভাই, যদি আপনি দেখেন, একটা মানচিত্র হাতে নেন, মানচিত্র হাতে নিয়ে যদি দামেস্কের ঠিক পূর্ব দিকে তাকান তাহলে দেখবেন যে সেই কাদিয়ান গ্রামকেই দেখা যাচ্ছে। অর্থাৎ দামেস্কের পূর্ব দিকে ইমাম মাহদী আবির্ভাবের কথা যেটা উল্লেখ রয়েছে, যেটা হাদিসে উল্লেখ রয়েছে, আর ইমাম মাহদী ইসলাম কাদিয়ানি এসে দাবি করার ফলে সেখানে তার আত্মপ্রকাশের মাধ্যমে এই হাদিসের এই কথাটা সত্য প্রমাণিত হচ্ছে। তদ্রূপভাবে যদি বলি যে ইমাম মাহদী যে গ্রামে নাজেল অবতরণ করবেন, যে গ্রামে জন্মগ্রহণ করবেন, সেটা হাদিসে উল্লেখ রয়েছে, যে বলা রয়েছে কাদা বা কারিয়া নামক গ্রামে ইমাম মাহদী ইসলাম জন্মগ্রহণ করবেন। আর যদি আমরা কাদিয়ান, যেটা হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম যে গ্রামে জন্মগ্রহণ করেছেন সেই গ্রামের নামে যদি ইতিপূর্ব কথা আমরা জানি, যা খুঁজতে যাই বা গবেষণা করতে যাই, তাহলে আমরা দেখতে পাই নামের যে অতীতের অর্থাৎ কাদা বা কারিয়া নামের বিবর্তনের পরেই কিন্তু কাদিয়ান নামটি এসেছে। এবং এটাও সাব্যস্ত করে যে সে হাদিসে যে কথাটা রয়েছে সেটা গোলাম মোহাম্মদ কাদিয়ানী আলাইহিস সালামের সাথে সম্পূর্ণরূপে প্রমাণিত। তদ্রূপভাবে যদি আরেকটি কথা যে ইমাম মাহদী যিনি হবেন তার নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ হবে। হাদিসে এসেছে এটা যে ইমাম মাহদী যিনি হবেন তার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ হবে। এটাও ইমাম মাহদী হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের সাথে হুবহু মিলে যায়। কিভাবে? যে আল্লাহ রাসূল বলছেন যে তার নাম আমার নামের অনুরূপ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম গোলাম আহমদ এবং মুহাম্মদ, পবিত্র কুরআনে এই দুটি নামই উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আর যিনি দাবি করেছেন গোলামে আহমদ, যার নাম আহমদ, তিনিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেরই অনুরূপ একটি নাম। যদি এই নামের ব্যাখ্যা অর্থাৎ এই ইসিম যদি বা এই নামের যদি একটা ব্যাখ্যাতে যাই বা শাব্দিক অর্থের দিকে তাকাই, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যিনি ইমাম মাহদী হবেন তার ভিতরে আমার গুণাবলী অবশিষ্ট থাকবে, আমার গুণাবলী তার ভিতরে দেখা যাবে, সে আমার গুণে গুণান্বিত হবে। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের দাবি এটি যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণে গুণান্বিত হওয়ার ফলেই আল্লাহ তাআলা আমাকে এই সম্মান দান করেছেন, ইমাম মাহদী হওয়ার সম্মান। এবং এরপরে শেষে একটি কথা শেষ করে দিতে চাই, সেটা হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ, অর্থাৎ এই কথাগুলো বললাম, এটা হয়তো বা আপনি বলবেন যে এটা পূর্ণ হয়নি বা পূর্ণ হয়েছে, তার উপরেও আল্লাহ তাআলা যে নিদর্শন দেখান সেটাতে কারোরই হাত নেই। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ইমাম মাহদীর জন্য দুটি নিদর্শন প্রদর্শিত হবে, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। শুধু গ্রহণই হবে না, বরং এটা একই রমজান মাসে এই গ্রহণ দুটি সন্নিবেশিত হবে। এবং এই নিদর্শনও আল্লাহ তাআলা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের সপক্ষে তার সত্যতার নিরিখে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন 1894 এবং 1895 সনে একই রমজান মাসে পূর্ব গোলার্ধে এবং পশ্চিম গোলার্ধে আল্লাহ তাআলা এই নিদর্শন দেখিয়ে তার মাহাদির সত্যতা সাব্যস্ত করেছেন। অতএব কুরআন এবং হাদিসের এই ভাষ্যমতে যেটা আলোচনা করা হলো, এই ভাষ্যমতে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম সত্য সাব্যস্ত হচ্ছেন। জাযাকুমুল্লাহ।